ভাতিজার নেশা বাণিজ্যে পুলিশের জালে ফাঁসলেন কাকা। গোপন খবরের ভিত্তিতে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করে কলমচৌড়া থানার পুলিশ। মঙ্গলবার বিকেলে কলমচৌড়া থানার অন্তর্গত রহিমপুর পঞ্চায়েত এলাকায় 4 নং ওয়ার্ডের বাসিন্দা জনৈক গোলাম মোস্তাফার বাড়িতে অভিযান চালিয়ে 579 বোতল ইস্কপ উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষাধিক টাকা বলে জানা গেছে। এদিনে অভিযানকালে উপস্থিত ছিলেন কলমচৌড়া থানার OC Prashanta Kumar De, sub inspector Saikat Das, sub inspector Supratim De, Asim Bhowmik সহ পুলিশ ও টিএসআর জওয়ানরা। সূত্রের খবর, উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির প্রকৃত মালিক হলেন গোলাম মোস্তাফার বড় ভাইয়ের ছেলে, অর্থাৎ তার ভাতিজা সবুজ মিয়া এবং অপর এক নিকট আত্মীয় উজ্জ্বল হোসেন। তারা দীর্ঘদিন যাবৎ এমন নেশা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বলে খবর। ফলে অন্যান্য দিনের মতো নিজেদের সেই নেশা সামগ্রীগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনলে তার কাকা অর্থাৎ গোলাম মোস্তাফাকে না জানিয়ে তার বাড়ির অব্যবহৃত ঘরে রেখে দেয়। ফলে কোনো এক মাধ্যমে পুলিশ খবর পেয়ে অবৈধ নেশা সামগ্রী সহ বাড়ির মালিক গোলাম মোস্তাফাকে কলমচৌড়া থানায় তুলে নিয়ে আসে। যদিও সেক্ষেত্রে প্রকৃত আসামিরা গা ঢাকা দেয়। উল্লেখ্য, কাকা গোলাম মোস্তাফা রহিমপুর পঞ্চায়েত এলাকায় রেশন ডিলার। তিনি সে এলাকায় সরকারিভাবে রেশন পরিচালনা করে থাকেন, কিন্তু নিজের ভাতিজার এমন আশ্চর্যজনক অপকর্মে তাকে খেসারত দিতে হবে বলে তা তিনি বুঝে উঠতে পারেনি। এদিকে পুলিশ বাড়ি থেকে উদ্ধার হওয়া বাড়ির মালিক গোলাম মুস্তাফা, পিতা আনু মিয়া এবং সবুজ মিয়া, পিতা হারুন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। তবে এই ঘটনায় আরও একাধিক নাম জড়িত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে গুঞ্জন, দীর্ঘদিন ওসির বিরুদ্ধে পত্রিকায় প্রকাশিত খবরের জেরে লোক দেখা অভিযান। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি-শার্ট, ব্লেজার, প্যান্টের উপর 30 থেকে 50% অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে 25% অবধি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9612129975 অথবা 8787618159।